হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো নেমন্তন্ন বাড়ির মতো আমের চাটনি। তো চলো শুরু করা যাক। প্রথমে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে ফোড়ন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য নাড়িয়ে চাড়িয়ে আমের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এরপরে সামান্য লবণ, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পর অনবরত নাড়তে হবে যাতে চিনিটা কড়াইতে লেগে না যায়। আর ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যায়, নাহলে নিচে লেগে যাবে। চিনিটা মোটামুটি গলতে শুরু করে দিয়েছে। পুরোপুরি গলা পর্যন্ত এটাকে ভালো করে অনবরত নাড়তে চাড়তে হবে। চিনিটা মোটামুটি আমার গলে এসেছে। এরপর দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এবার ঢাকনা খুলে দেখি আম প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ নাড়লে চাড়লেই হয়ে যাবে। প্রায় চাটনি আমার হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়ে গেছে। এরপরে নামিয়ে নেব। তো এই আমের চাটনি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা।